যেহেতু মামলা চলছে আমি কোনো কমেন্ট করতে চাই না তবে একটা প্রশ্ন তাদেরকে করতে পারেন যে আমেরিকা হোক ইউরোপ হোক যে কোনো দেশে কেউ যদি বছরের পর বছর ট্যাক্স ফাঁকি দেয় তার বিরুদ্ধে কী ব্যবস্থা সেই সরকার নেয় কেউ যদি ট্যাক্স ফাঁকি দেয় তাহলে কি ব্যবস্থাটা তারা নেয় তার উত্তরটা কিন্তু এরা দেয়নি দ্বিতীয় হলো শ্রমিকদের অধিকার নিয়ে এত কথা হয় কিন্তু সেই শ্রমিকদের ওয়েলফেয়ার ফান্ডের টাকা কেউ ব্যবসা করলে ব্যবসার ফাইভ পারসেন্ট ওয়েলফেয়ার ফান্ডে দিতে হয় এবং সেই শ্রমিকদের অর্থ যদি কেউ মেরে খায় না দেয় তাদের ন্যায্য পাওনাটা যদি না দেয় তার বিরুদ্ধে তাহলে এরা কী ব্যবস্থা নেবে কি ব্যবস্থা নিয়ে থাকে ইউনিসের বিরুদ্ধে আমরা বা আমাদের গভর্নমেন্টকে লাগেনি বরং আপনাদের মনে আছে একটা কথা গ্রামীণ ব্যাংকটা তৈরি করেছিল জেনারেল এরশাদ সাহেবের আমলে একজন এমডি খোঁজা হচ্ছিল তখন ডক্টর ইউনুস্কেনে সেই ব্যাংকের এমডি করা হয় এই ব্যাংক কিন্তু তার নিজের করা না সে সেখানে এমডি হিসেবে চাকরি করত একজন এমডি হিসেবে চাকরি করতেন এবং বেতন তুলতেন এটা আর গ্রামীণ ব্যাংকটা হচ্ছে সরকারের সংবিধিবদ্ধ সংস্থা ওই টাকা বেতন সব সরকারের পক্ষ থেকেই দেওয়া হতো সরকারকেও বাইরে গেলে জিও নিয়ে যেতে হতো সেই চাকরিরত অবস্থায় হ্যাঁ সেটাকে তিনি নিজে করি এমনভাবে প্রচার করছেন যে ওটা যেন ওরা নিজেরই করা ওই ব্যাংকের আইনে ছিল যে ষাট বছর বয়স পর্যন্ত একজন এমডি থাকতে পারে চাকরিতে ষাট বছরের উপরেও আরও দশ বছর সে বিনা মানে আইন ভঙ্গ করি ছিল যখন বাংলাদেশ ব্যাংক এই তার নজর আনে এবং তাকে আমাদের তদন্ত অর্থমন্ত্রী আমাদের মুহিত সাহেব এবং আমার পররাষ্ট্র উপদেষ্টা গহরিত বি সাহেব তাকে রিকোয়েস্ট করেছিলেন যে আপনার তো বয়স হয়ে গেছে ইতিমধ্যে দশ বছর বেশি আপনি ইলিগালি এখানে আছেন আপনি এখানে উপদেষ্টা হিসেবে থাকেন কিন্তু তিনি এমডি পদ ছাড়বেন না এমডি পদ তাকে রাখতেই হবে এবং ডক্টর ইনুস কিন্তু আমাদের সরকারের বিরুদ্ধে অর্থমন্ত্রীর বিরুদ্ধে এবং গভর্নর বাংলাদেশ ব্যাংকের বিরুদ্ধে তিনি দুইটা মামলা করেন এ কথাটা তো সেই পত্রিকালারা লেখেনি দুইটা মামলা করে এবং দুটো মামলায় হেরে যায় কারণ হেরে যায় কারণে যে সেখানে কিন্তু মামলা কিন্তু কখনো সরকার করেনি আর এখনও তার বিরুদ্ধে যে মামলা এটা কিন্তু সরকার করেনি গ্রামীণ ফোনের ব্যবসাটা আমি তাকে দিয়েছিলাম এটাও মনে রাখা উচিত গ্রামীণ ফোনের ব্যবসাটা তাকে আমি দিয়েছিলাম কারণ গ্রামীণ ব্যাংক তার আমলে প্রায় ক্লাবস করে যাচ্ছিল তখন আমার সরকার আমি নিজে প্রথমে একশো কোটি টাকা এরপরে দুইশো কোটি টাকা তারপরে আরও একশো কোটি টাকা এই চারশো কোটি টাকা গ্রামীণ ব্যাঙ্কে আমরা সরকারের পক্ষ দিয়ে ব্যাংকটাকে চালু রাখতে তাকে সহায়তা করি তখন উনি প্রস্তাব দেন যে এই গ্রামীণ ফোন একটা ফোনের ব্যবসাটা পেলে এর যে প্রফিটটা হবে সেটা গ্রামীণ ব্যাংকে জমা হবে এবং সেটা দিয়ে ব্যাংক চলবে তাকে জিজ্ঞেস করা উচিত আজ পর্যন্ত ওই গ্রামীণ ফোনের একটি টাকাও গ্রামীণ ব্যাংকে দেওয়া হয়েছে কিনা দেওয়া কিন্তু হয়নি শুধু এখানেই না গ্রামীণ ব্যাংকের জন্য অনেক বিদেশ থেকে অনেক সময় অনেক অনুদান এসেছে তার কয়টা টাকা গ্রামীণ ব্যাংকে গেছে প্রতিটি সময় ওটা দিয়ে নতুন একটা ব্যবসা খুলে নিয়ে গেছে ব্যবসা খুলে ব্যবসা করেছেন কিন্তু কোনো ট্যাক্সই দেননি এমনকি এবং সে যে ট্যাক্স ফাঁকি দিয়েছে এটা তো তার নিজেরই প্রমাণ নিজেই প্রমাণ করেছেন কারণ তার বিরুদ্ধে যখনই মামলা হয়েছে এটা বিদেশের নিয়ম আছে যখনই মামলা হয়েছে তখন তিনি কিছু টাকা শোধ দিয়ে বসে আছে তো যখনই কিছুটা শোধ দিলে তো প্রমাণ হয়ে গেল যে সে ট্যাক্স ফাঁকি দেয় এমনকি ওই টেলিডর মানে গ্যামিন ফোন সেখান থেকেও কয়েক দফা তার কাছ থেকে এভাবে টাকা আদায় করা হয়েছে আর লেবারদের লেবারদের যে ওয়েলফেয়ার ফান্ডে টাকা দেয়নি দু সাল থেকে একটি পয়সা দেয়নি তখন লেবাররা মামলা করছে মামলা কিন্তু সরকার করেনি লেবাররা লেবার কোর্টে মামলা করছে সেই মামলায় সে শাস্তি পেয়েছে এখানে আমার কি দোষ বরং আজকে তিনি যে উঠেছেন সেখানে সব বেশি সহযোগিতা তো আমি করেছিলাম তার মাইক্রো ক্রেডিট সামিত মাইক্রো ক্রেডিট ইন্টারন্যাশনালি খুব গ্রহণযোগ্য ছিল না তো আমি কো চেয়ার হিসেবে অংশগ্রহণ করি জাতির সঙ্গে প্রস্তাব আনি এবং আমি সবাইকে বুঝাই আমি কারণ আমি ভাবতাম যে এটার মধ্যে খুব ভালো মানুষের খুব দারিদ্রমুক্ত করে কিন্তু ধীরে ধীরে পরবর্তীতে আমি দেখলাম যেটা দারিদ্রমুক্ত না এটা দারিদ্র লালন পালন করে আর ওই গরিব মানুষগুলি দিন রাত কাজ করার পর যে হারে সুদ দিতে হয় প্রথম সুদ সেটা যখন দিতে পারে না তখন আরেকটা লোন দিয়ে ওই আগে লোন পূরণ করে তারপরে তাকে সে মানে আবার সে দ্বিগুণ সুদের হার পরে করতে করতে প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ ভাগ সুদ দিতে হতো তাদেরকে অনেকে এমনকি যশোরে যে একটা এলাকায় হিলারি ক্লিন্টনকে নিয়ে যে সমস্ত পরিবারকে মাইক্রো ক্রেডিট দিয়েছিল সে পরিবারগুলি কোথায় এখন খোঁজ করেন জমি জবা সব বেঁচে দিয়ে ওখান থেকে তারা পালিয়ে যেতে বাধ্য হয় অনেকে আত্মহত্যা করেছে এই সুদের চাপে আমি তাকে টাকা দিয়ে বলছিলাম যে এত সুদ না নিয়ে তারা যেন একটু সহনশীল করে দেয় মানুষকে যে মানুষ সত্যিকার যেন দারিদ্র থেকে উঠে আসতে পারে এতই যদি করে থাকে যে দারিদ্র বিমোচন হলো না কেন বাংলাদেশে দারিদ্র বিমোচন করলাম তো আমি আজকে একচল্লিশ পয়েন্ট ছয় ভাগ থেকে নামিয়ে আমি আঠেরো পয়েন্ট সাত ভাগে নামিয়ে নিচ্ছি এই মাত্র এই পনেরো বছরে সে ক্রেডিটও নেয় সেটাও কেউ কোনো কোনো এরকম আপনার আন্তর্জাতিক সংস্থা লিখে ফেলে এটা ওই গ্রামীণ ব্যাংক ব্রাক অমক সমক করে ফেলেছে তোমার আমার প্রশ্ন যে আওয়ামী লীগ সেখান থেকে ক্ষমতা আসা আগে কত দারিদ্রের হার ছিল আর সেখান থেকে আসার পরে কত কমেছে সেটা একটু হিসাব করে বলুক না মাথাপিচু আয় কত ছিল এখন কত বেড়েছে গৃহহীন ভূমিহীন মানুষের সংখ্যা কত ছিল আর এখন কত কমেছে সেটা লিখুক এবার আরও অনেক বিষয় আছে আমি সব বলতে চাই আমি এটা বলতেও চাইনি কখনো পলিটিক্যাল পার্টি করতে গেছিল সেটাও লিখেছে যখন সেই দু সাল তখন পলিটিক্যাল রাজনৈতিক দল করতে গেল তাহলে ব্যর্থ হলো কেন রাজনৈতিক দল করতে পারলো না কেন সে যদি গ্রামের মানুষকে এত কিছু দিয়ে থাকে তো সেই মানুষগুলো তো তার জন্য ঝাঁপিয়ে আসবে আসবে না আসেনি কেন কারণ সুদের চাপে তারা মৃতপ্রায় ছিল অস্বস্তিক তারা সেই জন্য তার তাকে কেউ সাড়া দেয়নি সেখানে সে ব্যর্থ হয়েছে তো সে দায়িত্ব কি আমার আমি তো তখন জেলে আমাকে অ্যারেস্ট করার পরে তিনি তো ক্যাটকা সরকার এবং প্রেসিডেন্টকে এ ডাবল প্লাস দিয়ে আসছে আমার বিরুদ্ধে তো একটা পর একটা মামলা আমি তো বলছি আবার আমি যখন বিদেশে আমার বিরুদ্ধে খুনের মামলা দেওয়া হয়েছিল যখন আমি শুনছি আমার বিরুদ্ধে মামলা ওয়ারেন্ট আমি বলছি আমি এখনই দেশে ফিরে যাব দেশে ফিরে যাব এবং আমি মামলা বোকাবে তখন আমাকে দেশে আসতে দেবে না আমি তো জোর করে এসেছি আমার সাথে তো এই তুলনা করা যায় না তিনি একটা ব্যবসায়ী যে তার কথা বেছে খায় এখন আরেকটা প্রশ্ন আবার আমি কখনো কিছু বলিনি এ পর্যন্ত এই যে বিদেশে বিদেশে এত বিনিয়োগ করে বেরিয়েছে টাকাটা কোথেকে আসছে কার টাকা কিভাবে কামাই করেছে এই টাকাটা এটা বিনিয়োগ কীভাবে হলো সে প্রশ্নটা কী করেছে কখনো কাদের টাকা সে জবাবটা দিই একটা সরকারি চাকরি মানে একটা সংবিধিবদ্ধ সংস্থায় চাকরি করার অত অবস্থায় সে বাইরে বিদেশে ব্যবসা করে আমাদের আইন কি বলে তারপর তাকে সবাই মিলেই মানে আমরা তুলেছি এটা ঠিক তা এখন সব কিছু দোষ আমার কারণ আজকে সব থেকে বেশি যাকে আমি দিলাম তার গ্রামীণ ব্যাংক গ্রামীণ ব্যাংক যখন অচল হয়ে গেছে সম্পূর্ণ বা গ্রামীণ ব্যাংক শেষ হয়ে যাচ্ছে সেই ছিয়ানব্বই সাতানব্বই সাল আটানব্বই সাল আটানব্বই উনআশি সাল ওই আটানব্বই উনশে সেই সময় উনানব্বই মানে কত আট হ্যাঁ নিরানব্বই আটানব্বই নিরানব্বই সাল এই আটানব্বই নিরানব্বই সাল যখন আমার বন্যা তিন মাস ধরে বন্যাতে আমরা সেই পর্যদস্ত অবস্থা কীভাবে মানুষকে বাঁচাবো সেই সে ব্যস্ত সেই সময় গ্রামীণ ব্যাঙ্ক বসে যায় তখন যদি চারশো কোটি টাকা দিয়ে ব্যাংক আমি রক্ষা করে দিয়েছি এটুকু কৃতজ্ঞতা মানুষের থাকা দরকার আর তাকে যে টেলিনের সাথে পার্টনারশিপের যে ব্যবসাটা আমি দিলাম ফোনে আমাকে বললো গ্রামের মেয়েদেরকে ফোন দেবে সেই ফোন দিয়ে মেয়েরা অর্থ উপার্জন করবে কয়টা আমি অর্থ উপার্জন করতে পেরেছি নিজের ফোন দিয়ে বিল কিলিনের সময় মহিলাদের এনে বসিয়েছে যা শিখেছে তাই তারা বলে দিয়ে বলছে স্যার কই স্যারে ফোনটা ফেরত দিতে হবে তা আমি জিজ্ঞেস করলাম যে আপনি যে বলে এটা আপনার ফোন আমি ফোন কোথা থেকে পাবো আমেরিকান অ্যাম্বাসিতে অনুষ্ঠান হয়েছিলো যারা অনেক সাংবাদিক যারা ছিলেন নিশ্চয়ই মনে থাকার কথা এই তো জিনিস তো এই জিনিস আমি আর কি বলবো আর সব থেকে বেশি যে করে তার বিরুদ্ধে বাদ গিয়ে বেড়াচ্ছেন ওনার সঙ্গে ওনাকে যে ওনার আমার জেলা শিকার কি আছে সে আসুক না মাঠে আসুক চলুক আমার সাথে আমেরিকায় ডিবেট হয় না চলুক না আসুক কথা বলবো সব থেকে বেশি আজকে আর্থিক সুবিধা থেকে সব কিছু পেয়েছে তো আমার হাত থেকে ওয়াশিংটনে তার মাইক্রোকে কেউ অংশগ্রহণ করে না আমি গেছি সেখানে হিলারি কেন্ট আসছে কুইন সোফি এসছে হ্যাঁ আমরা তাকে খুবই প্রমোট করেছি এটা ঠিক এখন তার কথাটা হচ্ছে উপকারীরা বাঘে কাক যাতে উপকারটা স্বীকার করতে না হয় এটাই তো বাস্তবতা যা এখন এখন ওনার পয়সা আছে উনি লেখাচ্ছেন এই যে কতজন নোবেলোর সহ তাদের যে বিবৃতিটা এই বিবৃতিটা কি বিবৃতি এটা তো বিজ্ঞাপন তো উনি যদি এতই পপুলার হবে তার বিজ্ঞাপন দিয়ে এতজনের ইয়ে করতে হবে কেন নাম দিতে হবে কেন তার জন্য সারা পৃথিবী ঝাঁপিয়ে পড়বে কই কেউ তো সে আমাকে কেউ বললো না কেউ তো বললো না সে কথাটা একটু চিন্তা করে দেখেন আমি এত একটা মামলা চলছে আমি যাই না এটা সব কিনা আমি কথা বলতে চাই না কিন্তু যেহেতু প্রশ্ন করেছেন আমার মনে দুই চারটে কথা না বললে মানুষ বোধহয় ভুল বুঝতে থাকবে কারণ এখন জায়গায় জায়গায় দুয়ারে হ্যাঁ এখন যে হচ্ছে মামলা সাজাপ্রাপ্ত আসামি সে দেখছি সাজাপ্রাপ্ত আসামির পক্ষে এত কথা লেখে কীভাবে ওই সাংবাদিককে জিজ্ঞেস করেন সে যে কনভিকটেড এবং সেটাও লেবার কোর্টে সরকারে কোর্ট না লেবার কোর্টে আইলো কনভেন আইএলো কনভেনশন এবং প্রোটোকলে আমরা সিগনেচার করেছি আমরা লেবারের স্বার্থ রক্ষা করতে বাধ্য এখানে আমাদের কিছু করার নেই